আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. This is Megha from Megha Radhuni. আপনাদের জন্য আমার আজকের রেসিপি হচ্ছে মটকা বিফ। এই রেসিপিটি হচ্ছে বেশ স্পেশাল, কারণ মাটির হাঁড়িতে রান্না করা হয় বলে। এই মাংসের স্বাদটা কিন্তু অনেক টেস্টি হয়ে থাকে। আজকের এই রেসিপিতে আপনাদেরকে দেখাবো কিভাবে রেস্টুরেন্টের সাথে মটকা বিফ আপনারা খুব সহজেই রান্না করতে পারবেন, তাও আবার ঘরোয়া মশলা দিয়ে। সে সাথে থাকছে মাটির হাঁড়িতে রান্না করার A to Z tips and tricks. So কথা না বাড়িয়ে চলুন মূল রান্নায় চলে যাই। মটকা বিফ রান্না করার জন্য সবার প্রথমে আমি এখানে দেড় কেজি পরিমাণ গরু মাংস নিয়ে নিয়েছি। মাংসটাকে আগে থেকে ধুয়ে ভালো করে পরিষ্কার করে নিয়েছি। আপনারা কিন্তু এটা খাসির মাংস দিয়েও কিন্তু রান্না করে নিতে পারেন। মাংসের সাথে আমি দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ পরিমাণ আদা পেস্ট, সে সাথে দিচ্ছি এক টেবিল চামচ পরিমাণ রসুন পেস্ট। এখানে নিয়ে নিয়েছি আট থেকে দশ পিস এলাচ, এটাকে এটাকে থেতলে নিয়েছি। সে সাথে নিয়েছি পাঁচ ছয় টুকরো দারচিনি, আর নিয়েছি পাঁচ ছয় পিস লং। সে সাথে নিয়েছি তিনটি তেজপাতা, আমি এটাকে কেটে নিয়েছি। পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি জিরার গুঁড়ো এক টেবিল চামচ, ধনিয়ার গুঁড়ো এক টেবিল চামচ পরিমাণ, হলুদ গুঁড়ো দিচ্ছি হাফ টেবিল চামচ পরিমাণ, সে সাথে দিচ্ছি তিন টেবিল চামচ পরিমাণ শুকনা মরিচ গুঁড়ো, আর দিয়ে দিলাম গোলমরিচের গুঁড়ো হাফ টেবিল চামচ পরিমাণ। এই রান্নায় ঝালটা আমি একটু বেশি পছন্দ করি, আপনারা আপনাদের টেস্ট অনুযায়ী দিতে পারেন। সে সাথে দিয়ে দিয়েছি স্বাদ মতো লবণ। সে সাথে দিয়ে দিচ্ছি এক কাপ পরিমাণ পেঁয়াজ বেরেস্তা, দিয়ে দিচ্ছি এক কাপ পরিমাণ সরিষার তেল। আপনারা অবশ্যই চেষ্টা করবেন হান্ডি বিফে সরিষার তেলটা দেওয়ার, এতে করে অথেন্টিক হান্ডি বিফের টেস্টটা পাবেন। সব কিছু দিয়ে খুব ভালো করে একত্রে মেখে নিব। মটকা বিফ রান্নার ক্ষেত্রে অন্যান্য মাংসের তুলনায় মশলাগুলো কম লাগে, আপনারা একটু খেয়াল করে তারপরে মশলাটা দিবেন। আমার রেসিপিটাকে ফলো করে যদি রান্না করেন সবার মুখে লেগে থাকবে। মাখা হয়ে গেলে আমি হাতটা ধুয়ে জাস্ট দুই তিন টেবিল চামচের মতন পানি দিয়ে হাতটা ধুয়ে নিচ্ছি। এই মাংসে কিন্তু কোনো রকম পানি ব্যবহার করা যাবে না। সো আমি মাংসটাকে মেখে এক ঘন্টার জন্য রেস্টে রেখে দিব। অন্যদিকে মাটির একটা হাঁড়ি নিয়ে নিয়েছি। এই হাঁড়িটা আমি আগের দিন রাতে খুব ভালো করে চুলায় দুই তিন ঘন্টার জন্য একদম চুলার আঁচটা লো করে দিয়ে এটাকে পুড়িয়ে নিয়েছি। এতে করে রান্নার সময় এটা ফুটে যাবে না। এই পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি ওয়ান ফোর্থ কাপ সরিষার তেল। তেলটা দিয়ে চারপাশে ঘুরিয়ে নিতে হবে। আস্ত রসুন দিয়ে দিচ্ছি পাঁচ পিস। আস্ত রসুনটা নিচে দেওয়ার ফলে মাংসটা আর নিচে লেগে যাবে না। সে সাথে দিচ্ছি পাঁচ ছটি শুকনো মরিচ দিয়ে মাংসটা আমি দিয়ে দিচ্ছি।
মাংসটা দিয়ে আমি বাটিটাকে আবারও দুই টেবিল চামচ পানি দিয়ে বাটিটা ধুয়ে পানিটা দিয়ে দিচ্ছি। একটা আটার ডো নিয়ে নিয়েছি। আটার ডোটা পাতিলের চতুর সাইডে খুব ভালো করে ঘুরিয়ে পেঁচিয়ে নিব ঢাকনাটাকে ফিল আপ করার জন্য। এতে করে কোনো রকম বাতাস ভিতর থেকে বের হবে না। এই পর্যায়ে আমি আরও দুটো আস্ত রসুন দিয়ে দিয়েছি, সে সাথে দিয়ে দিয়েছি তিন চারটে আস্ত শুকনা মরিচ। দিয়ে ঢাকনাটা দিয়ে ভালো করে মুড়িয়ে নিচ্ছি আটার ডোটা দিয়ে। এখন আমি চুলার আঁচটা মিডিয়াম করে দিয়ে হান্ডি বিফটা রান্না করে নিব। কিছুক্ষণ পর পর হাঁড়িটাকে নাড়িয়ে দিতে হবে। আপনারা ভিডিওতে লক্ষ্য করুন আমি কিভাবে নাড়ছি, এতে করে নিচে আর লেগে যাবে না। চুলার আঁচটা মিডিয়াম টু লো করে এটাকে রান্না করে নিতে হবে দশ মিনিটের মতন। তারপরে চুলার আঁচটা একদম লো করে দিয়ে এটাকে আপনারা রান্না করে নেবেন এক থেকে দুই ঘন্টার জন্য। খুব ভালো করে রান্না হয়ে যাবে। সো ইতিমধ্যে দেখতেই পাচ্ছেন আমার হান্ডি বিফটা খুব সহজেই রান্না হয়ে গেল।
আপনারা চাইলে কিন্তু কুরবানির ঈদে বাসায় আপনারা হান্ডি বিফটা রান্না করে ট্রাই করতে পারেন। অনেক সুস্বাদু আর খেতেও অসম্ভব মজা। সো আপনারা যদি আরও অন্যান্য ভিডিও দেখতে চান তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথে বেল আইকনটিতে ক্লিক করে দিবেন। আর এই মাংসটা দেখুন এতটাই নরম আর জুসি হয়েছিল। সো আজকে তাহলে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন এবং আমার পরিবারের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।